হাতে আর মাত্র একটি সপ্তাহ, তারপরে প্রতিটি মণ্ডপে মণ্ডপে পূজিত হবেন দশভূজা দেবী মা দুর্গা। তাই মৃন্ময়ী মাকে চিন্ময়ী রূপ দিতে কুমোরপাড়ায় দুর্গা প্রতিমা তৈরিতে মৃৎশিল্পীদের চরম ব্যস্ততা। মৃৎশিল্পীরা দিনরাত একাকার করে তাদের দক্ষ হাতের নিপুণতায় মৃন্ময়ী মাকে চিন্ময়ী রূপ দিতে চলেছেন। তবে কাঁচামালের মূল্য বৃদ্ধি হলেও ক্লাব ও সার্বজনীন পূজা উদ্যোক্তারা মূর্তির মূল্য বৃদ্ধি করতে চাইছেন না। তাই তাদের মুনাফা কম হলেও অতি সযত্নে দুর্গা প্রতিমা তৈরি করছেন মৃৎশিল্পীরা। আর গোটা রাজ্যের পাশাপাশি উত্তর জেলার ধর্মনগর ও পানিসাগর মহকুমার বিভিন্ন এলাকাগুলিতে প্রায় শতাধিক মৃৎশিল্পীরা দুর্গা প্রতিমা তৈরি করছেন। তাছাড়া মাটি, বাঁশ, খের, রং, লোহা, সুতলি কাপড় সহ অন্যান্য সামগ্রীর অগ্নিমূল্য, কিন্তু মূর্তির দাম বৃদ্ধি করতে চাইছে না পুজো উদ্যোক্তারা। তাই মৃৎশিল্পীদের মুনাফা আগের তুলনায় অনেকটাই কমে গেছে বলে তাদের দাবি। মৃৎশিল্পীরা রাজ্যের ও বহিরাজ্যের কারিগর দিয়ে মূর্তি তৈরি করেছেন। এদিকে কদমতলা পালপাড়া এলাকার বাবটু নম সূত্র জানান, 10 বছর যাবৎ এই পেশার সাথে তিনি যুক্ত। প্রথমে শখের বশে এই পেশার সাথে যুক্ত হয়েছিলেন। বর্তমানে 12 মাসে চলে বিভিন্ন দেবদেবীর মূর্তি তৈরির কাজ। এবছর 6 জন দুর্গা প্রতিমা তৈরি করছেন। তাছাড়া সর্বোচ্চ 25,000 টাকার প্রতিমা রয়েছে। দুজন কারিগর সহ তিনি দিনরাত কাজ করে যাচ্ছেন। তার মূর্তি গ্রামীণ এলাকায় বেশি যায়, সাথে পার্শ্ববর্তী রাজ্য অসমের কারখানা পুতনি এলাকায় যায় বলে তিনি জানান। অপরদিকে কল্লোল মালাকার নামের অপর এক মৃৎশিল্পী জানান, 9 বছর যাবৎ এই পেশার সাথে যুক্ত তিনি। এই পেশার উপর সংসার প্রতিপালন করেন। 6 জন কারিগর দিয়ে 9 জন প্রতিমা তৈরি করছেন। তিনি জানান, তার বানানো প্রতিমা কদমতলা, লক্ষ্মীনগর, কালাছড়া, ঠেকনি সহ অসমের কাঁঠালতলিতে বিক্রি হয়ে থাকে। সাথে কদমতলা পুরাতন পোস্ট অফিসের রোডের মৃৎশিল্পী দিলু রুদ্রপালের এক কারিগর তথা ধুবড়ির বাসিন্দা স্বপন পাল জানান, এবছর তারা 30 জন দুর্গা প্রতিমা বানাচ্ছে। রাজ্যের ও বহিরাজ্যের 5 জন কারিগর নাওয়া খাওয়া ছেড়ে প্রতিমা তৈরি করছেন। তারা বৈশাখ মাস থেকে প্রতিমা তৈরির কাজ শুরু করেছেন। তবে দুর্গা প্রতিমার আরও চাহিদা থাকলেও তারা আর বানাতে না পারায় পুজোর উদ্যোক্তাদের ঘুরিয়ে দিতে বাধ্য হয়েছেন। তাদের বানানো দুর্গা প্রতিমা কদমতলা এলাকা সহ অসমের করিমগঞ্জ জেলার লোহারপোয়া, বাজারে ছড়া, চান্দক্ষীর ইত্যাদি এলাকায় বিক্রি হয়ে থাকে।
এবার কতজন প্রতিমা বানিয়েছেন?
9 জন।
সর্বোচ্চ কত দামে?
16,000।
সব কিছুই মানে বুকিং হয়েছে?
হ্যাঁ, সব কিছু।
কোথায় কোথায় বিক্রি হয় আপনার মূর্তি?
খালাসরা, কদমতলা, সরসপুর, এদিকে আসাম, খাটুলতলি।
মানে গ্রামীণ এলাকাগুলিতে?
গ্রামীণ।
লাভের হারটা কেমন অন্যান্য বছরের তুলনায়?
লাভের হারটা কেমন?
লাভের হার মোটামুটি আর চলন চাই।
গতবারের তুলনায় এবার?
গতবারের তুলনায় এবার মোটামুটি একটু আছে।
ভালো আছে।
ছোটবেলা থেকে আগে বাড়ি ধরে তো একটু টুকটাক বানাইতাম, বানানোর পরে তো মনে করো এটা তো আর পড়ালেখা করতে পারছি না। তারপরে তো কাজে ঢুকছি, তো কারখানা করছি, ধর্মনগর কারখানা কাজ করছি। কাজ করার পরে তো দোকান, তারপরে এই তো আজকে 4 বছর হয়েছে দোকান খুলছি। মানে দোকান একটু মোটামুটি টুকটাক চলে আর কি, ব্যবসা বাণিজ্য মোটামুটি টুকটাক চলে ব্যবসা।
মানে সারা বছর মূর্তি বানান? এইবার কতজন প্রতিমা বানাইছেন?
এবার বানাইছি 6 জন।
সর্বোচ্চ কত দামের আছে প্রতিমা আপনার কাছে?
সর্বোচ্চ 25,000 টাকা পর্যন্ত মূর্তি আছে আর কি। আমার এখানে তো ছোট কারখানা সবগুলি অর্ডার নিই।
সবগুলো কি বুকিং হয়ে গেছে? কোনানে কোনানে যায় আপনার?
এটা যায়, এটা আসাম পর্যন্ত আছে, আর এবার লালচড়া, এসা লালচড়া পর্যন্ত আছে।
মানে মূর্তি বানাইতে কি কি ব্যবহার করতেছেন?
এটা তো কাঠ, বাঁশ, সুতলি, মাটি, এটা তো লোহা, বিভিন্ন কিছু লাগে।
লাভ কেমন অন্য বানানোর তুলনায় এবার?
মোটামুটি আমরা আর কি এটা লাভ নাই, নিজে কাজ করি, নিজে মোটামুটি যা মনের পরিবার চললো ওটাও আর কি।
আপনার সাথে কতজন আছে কারিগর?
আমার সাথে দুইজন আছে।
তবে সকলে সরকারিভাবে আজ অবধি কোনো সুযোগ সুবিধা পাননি। যদি সরকার তাদেরকে কিছুটা আর্থিকভাবে সাহায্য করত, তাহলে তাদের মৃৎশিল্প পেশাটাকে বাড়িয়ে আরেকটু স্বাবলম্বী হতে পারতেন বলে দাবি তাদের। Syandan TV.